সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি শিকদার আলামিন স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আমরা আছি তিব্বতের রাজধানী লাসায়। আমরা এখন যাচ্ছি বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রামের সন্তান অতীশ দীপঙ্করের একটি মনস্ট্রিতে, যেখানে বাংলাদেশ থেকে এই তিব্বতের বুকে এসেছিলেন অতীশ দীপঙ্কর এবং 6টি বছর কাটিয়েছেন এবং সংস্কার করেছেন এই বৌদ্ধ ধর্মের। বর্তমানে যেই বৌদ্ধ ধর্ম পৃথিবীতে প্রচলিত আছে। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম অতীশ দীপঙ্করের জন্মভিটা। এই বজ্রযোগিনী গ্রাম থেকেই চলে এসেছিলেন অতীশ দীপঙ্কর সুদূর তিব্বতের রাজধানী লাসায় এবং এখানে 6 বছর তার জীবনের ছয়টি বছর এখানে কাটিয়েছেন এবং ধর্মচর্চা করেছেন, হয়েছেন তিব্বতিয়ানদের মাথার মুকুট, তাদের ধর্মীয় নেতা, যারা গৌতম বুদ্ধের পরের অবস্থানে এই অতীশ দীপঙ্করকে বসিয়েছিলেন। এখন পর্যন্ত এই অতীশ দীপঙ্করের পূজা অর্চনা চলে তিব্বতের প্রতিটি বৌদ্ধ মন্দিরে এবং তিব্বতের প্রত্যেকটি বৌদ্ধ মন্দিরেই এই অতীশ দীপঙ্করের স্ট্যাচু রয়েছে, তার মূর্তি রয়েছে। এমনই একটি মন্দিরে আমরা যাচ্ছি, যেই মন্দিরে রাখা আছে অতীশ দীপঙ্করের নিজের হাতে বানানো নিজের মূর্তি। অতীশ দীপঙ্কর একদিন এই মূর্তিটি বানিয়ে তার ছাত্রদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে দেখো তো, আমার এই মূর্তিটি আমি আমার নিজের হাতে বানালাম, দেখতে কেমন হয়েছে। তখন সকল ছাত্ররা সমস্বরে তাকে বলেছিলেন, হ্যাঁ প্রভু, খুবই সুন্দর হয়েছে, আমরা দেখাবো সেই মূর্তিটি আপনাদেরকে, যে মূর্তিটি অতীশ দীপঙ্কর নিজের হাতে তৈরি করেছিলেন আজ থেকে আরও 1000 বছর আগে। তো চলুন দর্শক, প্রায় 1000 বছর আগে সেই বাংলাদেশ থেকে সুদূর তিব্বতের লাসায় পায়ে হেঁটে যিনি এসেছিলেন সেই অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের মন্দিরটি আমরা ঘুরে আসি, দেখে আসি এবং অনেক অজানা ইতিহাস আমরা জানার চেষ্টা করি। যেতে যেতে দর্শক অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং আপনার প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই মনস্ট্রিতে। এটা হচ্ছে অতীশ দীপঙ্কর মনস্ট্রি। এই মনস্ট্রির মধ্যেই রাখা আছে সেই মূর্তিটি, যে মূর্তিটি অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান তার নিজের হাতে তৈরি করেছিলেন এবং আরও আরও অনেক বৌদ্ধ ধর্মের অজানা তথ্য জানবো আমরা, দেখবো আমরা অনেক অদেখা বিষয়। চলুন আমাদের সঙ্গে মন্দিরটির ভিতরে প্রবেশ করি আমরা। ভাবতেই ভালো লাগছে, গর্বের একটা বিষয়, আমার বাংলার সন্তান অতীশ দীপঙ্কর এই সুদূর তিব্বতে এসে উনি এখানকার ধর্মগুরু হিসেবে আবির্ভূত হয়েছেন। ওনার স্মরণে তিব্বতিয়ানরা এখানে একটি মনস্ট্রি স্থাপন করেছেন।
Sambhava from India, he came in Tibet. Then he spread Buddhism. Then the last king of Tibet, in religious way, we call him like the devil king. He didn't like any religion, so he destroyed everything. Okay, then Tibetan Buddhism mixed with many other things. Okay, then Atisha, he came in Tibet during like mid 11th century. He spent 13 years in Tibet. Just now I asked the monk how many years Atisha spent around here. He told me like 6 years. Okay, okay. So in total he spent 13 years in Tibet. Okay, he played very important role in spreading Buddhism, I mean like, you know, clarification, because Tibetan Buddhism mixed with many things. Yeah, so Atisha was invited in Tibet, then he played important role in reviving of Buddhism. Okay?
চলুন দর্শক, আমরা ভিতরটা এক্সপ্লোর করে দেখি।
In Buddhist, Tibetan people, when they go to the temple, sometimes you will see people carry like a thermos, because inside it's a vegetable oil or butter.
সেই 1100 শতাব্দীতে আমাদের অতীশ দীপঙ্কর এই তিব্বতে এসেছেন।
Then for the butter lamp. Okay. Then this Tibetan barley wine
barley wine
also use it for offering. Then the milk, then the strong alcohol also used for offering for the protectors. Okay.
যাদের লাগবে 3-4 বোতল করে নিয়ে নিতে পারেন। একদম barley wine.
Outside, like in the courtyard also you can take pictures, but when we are inside the main building, then not allowed.
Are you Bangladeshi?
No, 下出茶，出去啊！
So remember, Atisha Dipankara important in Tibetan Buddhism for reviving reform of Tibetan Buddhism.
আমরা এখন Atish দীপঙ্করের মনস্ট্রির ভিতরে অবস্থান করছি। আমাদের গাইড বলছে ভিতরে video করা যাবে না, এই পর্যন্তই ভিডিও করা যাবে।
Okay, he also wrote, translate many books, and also he wrote one very important
আচ্ছা, ফটোগ্রাফি কিন্তু ভেতরে allowed না, স্ট্রিক্টলি প্রহিবিটেড।
তো হ্যাঁ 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 হ্যাঁ,
like a lamp to the path, different schools.
Four big schools, then smaller ones, many. One school of Tibetan Buddhism called Kadampa School.
আমাদের বাংলার ছেলে অতীশ Dipankar এখানে এসে একজন ধর্মগুরু হিসেবে আবির্ভূত হয়েছেন।
So he was the founder of Kadampa School.
তিব্বতিয়ানরা তাদের ওনার যথেষ্ট পূজা অর্চনা করেন।
So outside you can take pictures. Inside not allowed. Another important thing, when we go inside,
যেহেতু মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না, সেহেতু আমরা দর্শকদের স্বার্থে দর্শকদের দেখানোর জন্য আমি গোপন ক্যামেরায় ভিতরের কিছু ভিডিও রেকর্ডিং করি, সেটাই আমার দর্শকদেরকে দেখানোর জন্য আমি এখানে পরিবেশন করছি।
of Atisha. Okay? Okay. So from inside, no, here, okay. No, no. The statue here, this is Buddha Shakyamuni. Buddha Shakyamuni. Like Buddha Shakyamuni, when I say Buddha Shakyamuni, it means the Lord Buddha, Siddhartha. Okay? Siddhartha. And this is Tara. Yeah, Tara.
This is Tara.
Atisha Hare.
আমি 10 টাকা দিছি, দিলাম।
অতীশ দীপঙ্করের স্ট্যাচু নেই।
এটা কি বিক্রি করে?
না, এটা ওই যে বিভিন্ন মাজারে মানত করে না, ওই ধরনের একটা কিছু।
5 euro. 5 euro.
সংগ্রহের জন্য রাখলাম।
It's memory. কোনটা নিয়ে আসবে?
কি কি এটা?
খাওয়া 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 প্রসাদ।
খাবার খাবো?
হ্যাঁ, খাওয়া।
পবিত্র করতে, বুঝছো? জাস্ট এই পবিত্র ইংলিশ কি?
হলি।
এটা মোম তৈরি করছে ওরা।
হলে না, কিওর করতেছে, না না, কিওর করতেছে, কিওর পরিষ্কার করতেছে।
না, এটা পরিষ্কার করছে এবং এখান থেকে মোমগুলো আবার তৈরি হবে, আবার রিসাইকেল হবে।
ইংলিশ কি? না, ইংলিশে কি? ইংলিশ জাস্ট হোলি পবিত্র কিওর।
দেখি।
এই আমিও তুলবো কিন্তু।
সুমন ভাইয়া,
Offering.
Excuse me, why do you keep the chocolate here?
Offering.
Hello Pampa. Yeah. That's why the lamppost of design of your roads like look like this.
What?
The lamppost beside the road.
Oh,
Street lamp, yeah.
street lamp.
Also look like this.
অবশেষে আমরা সেই বহুল প্রতীক্ষিত অতীশ দীপঙ্করের নিজের হাতে গড়া মূর্তির সামনে দর্শক, এখন স্ক্রিনে যেই মূর্তিটি দেখতে পাচ্ছেন এটি সেই অতীশ দীপঙ্করের নিজের হাতে গড়া মূর্তি। প্রায় 1100 বছর আগে অতীশ দীপঙ্কর নিজের হাতে নিজের এই মূর্তিটি তৈরি করেছিলেন এবং তার ছাত্রদের উদ্দেশ্যে বলেছিলেন, দেখো তো তোমরা, আমার নিজের মূর্তি আমি নিজে তৈরি করলাম, মূর্তিটি দেখতে কেমন হয়েছে। তখন সকল ছাত্র সমস্বরে জবাব দিয়েছিল, জি প্রভু, খুবই সুন্দর হয়েছে।
In Buddhist, we don't have any holy animals, but it doesn't mean that you can kill them. Okay? In Buddhist, we believe in six forms of life.
প্রিয় দর্শক, এই সেই অতীশ দীপঙ্করের স্ট্যাচু যেটা তিনি নিজ হাতে বানিয়েছিলেন।
অতীশ দীপঙ্কর নিজ হাতে এই স্ট্যাচু বানিয়ে তার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করেছিলেন, দেখো তো আমি নিজের হাতে নিজের মূর্তিটি গড়েছি, কেমন হয়েছে। এই সেই অতীশ দীপঙ্কর যিনি বাংলার মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রাম থেকে এই তিব্বতে এসে তাদের ধর্মগুরু হিসাবে আবির্ভূত হয়েছেন। এখনও এই তিব্বতিয়ানরা এই অতীশ দীপঙ্করের পূজা অর্চনা করছে, তাদের ধর্মগুরু মানছে। দর্শক, এই সেই মনস্ট্রি, যেই মনস্ট্রি আজ থেকে প্রায় 1100 বছর আগে অতীশ দীপঙ্কর নিজ হাতে তৈরি করে গিয়েছিলেন। এখানেই তার মন্দির স্থাপিত হয়েছে। পরবর্তীতে তার যেই শিষ্যরা আছে তারা এটাকেই তার মন্দির বানিয়েছেন। এই সেই অতীশ দীপঙ্করের মনস্ট্রি, আমার ভাবতেই কত ভালো লাগছে। প্রিয় দর্শক, আমরা এখন অতীশ দীপঙ্করের সমাধিস্থলে যাব। এই স্থানটিতেই অতীশ দীপঙ্কর তার জীবনের শেষ 6টি বছর কাটিয়েছেন এবং এখানেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তিব্বতের এখনও প্রধান ধর্মগুরু আমাদের এই অতীশ দীপঙ্কর, যাকে এখানকার স্থানীয় তিব্বতিয়ানরা চেনে আতিশা নামের। আতিশা মানে তাদের প্রধান ধর্মগুরু। ভাবতেই অবাক লাগছে যে আমাদের মুন্সিগঞ্জের ছেলে অতীশ দীপঙ্কর এই তিব্বতের একজন ধর্মগুরু, প্রধান ধর্মগুরু তিব্বতিয়ান জাতির, এবং ওনার করা সংস্কারের উপরেই এই বৌদ্ধ ধর্ম তিব্বতে প্রতিষ্ঠিত এখন পর্যন্ত। এত সুশৃঙ্খল, এত সুন্দর তাদের জীবনাচরণ আমরা নিজের চোখে দেখে গেলাম। এই অতীশ দীপঙ্করের যেই মনেস্ট্রি, এই মনেস্ট্রিতে তার জন্মভূমি থেকে 32 জনের গ্রুপ নিয়ে আমরা এখানে এসেছি। এটা দেখে এখানকার স্থানীয় লোকজন অভিভূত এবং অবাক। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সেই অতীশ দীপঙ্করের সমাধিসৌধে। এটাই হচ্ছে অতীশ দীপঙ্করের সমাধিসৌধ।
Yakden For fire, cooking.
For fire. For fire.
Okay?
Cooking, cooking.
Because many part of Tibet.
This one also Bangladesh got, but my God or cow. In village, village, in village.
But in Tibet, mostly the yak done. Yak done.
Yes, village.
Okay. And another Sonam Gyaltsen, Sonam Gyaltsen, Lama, Tibetan Lama named Sonam Gyaltsen.
প্রিয় দর্শক, এই হচ্ছে আতিশার টুম্ব, আতিশার সমাধিসৌধ।
Sonam Gyaltsen.
So Atisha Dipankara, his burial tomb. But at that time, no wall, no house like this.
এটা হচ্ছে আরেকজনের
Maybe very simple one. In Buddhist or in Hindu, yeah, when they go around in clockwise, yeah.
Atisha দীপঙ্করের tomb.
Buddhist people walk in clockwise. Reason.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি স্মৃতিস্তম্ভ, অর্থাৎ সমাধিসৌধ। এই হচ্ছে অতীশ দীপঙ্করের সমাধিসৌধ। সেই বজ্রযোগিনী গ্রাম, মুন্সিগঞ্জ জেলা, সেখান থেকে এখানে এসে তার জীবনের শেষ 6টি বছর এখানে উনি কাটিয়েছেন। আসলে এগুলো ভাবতেই আমার কেমন যেন লাগতেছে, একজন মানুষ কিভাবে এত উচ্চতায় উঠে, এত মানুষের প্রাণপ্রিয় হয়ে উঠে, একজন ধর্মগুরু হয়ে উঠে। এখানে দেখতে পাচ্ছেন বৌদ্ধ ধর্মের বিভিন্ন তাদের ধর্মগুরুদের স্ট্যাচু রাখা আছে, তিব্বতিয়ান ভাষায় লেখা।
দর্শক, তিব্বত নিয়ে আমাদের আরও অনেক ভিডিও আসবে পর্যায়ক্রমে। আমাদের তিব্বতের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও দেখতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে কোনো ভিডিও আপনার মিস না হয়, এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।